আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা বন্ধুরা? আশা করি ভালোই আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালোই আছি। তো আজকে আমি আমার মেহমানদের জন্য মুরগি রান্না করব। তো এই তো দেখো, আমি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা একসাথে দিয়েছি। তো কিছু কাঁচামরিচও দিয়েছি, হলুদ মরিচের গুঁড়া, যা যা লাগে আমার আপুরা তো জানেই যে কতটুকু কীরকম লাগে। আর যেসব নতুন আপুরা সংসার করতে শুরু করেছে তাদের জন্যই শুধু একটু দেখানো, এই আর কিছুই না। তো আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া, গরম মশলা সব কিছু দিয়ে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে তো আমি তো তেলটাও দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাও আমার কষিয়ে নেওয়া প্রায় শেষের দিকে। তো এই তো আমি গোছগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এক আপু আমাকে একদিন কমেন্ট করেছিল যে আপু তুমি তো লং ভিডিও দিও না। তো আপুটাকে আমি ধন্যবাদ জানাই যে আপুটা এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আসলে তো সত্যি, যদি আমরা সবাই লং ভিডিও করি তাহলে আমরা কিভাবে এত কমেন্টের রিপ্লাই দেব? আমরা তো সবাই ভিডিওই দেখতে হবে আমাদেরকে, তাহলে আমরা কিভাবে এত লোকের ভিডিও আমরা দেখব আমার আপুদের? তো তার জন্য আমি চেষ্টা করছি আপুটার কমেন্টের পর থেকেই শর্ট ভিডিও দেওয়ার। তো আমি যথেষ্ট চেষ্টা করি যাতে আমার ভিডিওটা বড় না হয়। তো আপুরা তোমরা কিছু মনে করো না, আমি কিন্তু কারো উদ্দেশ্য করে কিছু বলিনি, আমাদের যার যেরকম ভালো লাগে। কিন্তু আমার সেই আপুটাকে আমি ধন্যবাদ জানাই যে আপুটা আমাকে কমেন্ট করেছিল যে আপু তুমি কিছু যদি মনে না করো তাহলে আমি তোমাকে একটা পরামর্শ দিলাম যে তুমি একটু এত লং ভিডিও না করে দেখা যাচ্ছে তুমি আরেকটু শর্ট ভিডিও করো। তো আপু তোমাকে অনেক ধন্যবাদ। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি মুরগিটা কিন্তু কষিয়ে নিয়েছি। তো সাথে আমি ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করেছি, কিন্তু সেগুলো আমার ভিডিও নেওয়া হয়নি, স্কিপ হয়ে গেছে। তো যেসব আপুরা আমার ভিডিও দেখে লাইক করে, কমেন্ট করে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো এই তো দেখো আমার গোস রান্নার ফাইনাল লুক। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।